টাকা, 500 টাকার নোট, 1000 টাকার নোট, টাকা আর টাকা, আরও আছে টাকা, লাগলে শুধু আমাকে বলবেন। এই সেই টাকা। এই টাকার জন্য একটি পুরুষ কত নাই কষ্ট করে। এই টাকার জন্য একটি পুরুষ বাথরুমের পায়খানা প্রস্রাব পর্যন্ত সাফ করে। এই টাকার জন্য একটা পুরুষ রিক্সা চালায়। এই টাকার জন্য একটা পুরুষ ঠেলা গাড়ি, ভ্যান গাড়ি রোদে অনেক পরিশ্রম করে শুধু এই টাকার জন্য। এই টাকা থাকলে আপনার স্ত্রীকে আপনার কাছে রাখতে পারবেন, আর যদি টাকা না থাকে আপনার স্ত্রীকে আপনি কখনো পাশে রাখতে পারবেন না। এই টাকাই সব। এই টাকাই আপনাকে অনেক কিছু করে দিতে পারে। এই টাকা যদি আপনার না থাকে, আপনার ভাই, আপনার বোন, আপনার বাবা মা পর্যন্ত আপনাকে সাপোর্ট করবে না। যদি টাকা থাকে আপনাকে সবাই সাপোর্ট করবে। এই সেই টাকা। এই টাকা যার কাছে আছে তার কাছে সবই আছে, যার কাছে টাকা নাই আপনার কিছুই নাই। আপনার বন্ধু বান্ধব আপনাকে ভালোবাসবে ততক্ষণ আপনার টাকা থাকবে যতক্ষণ। যদি আপনার টাকা না থাকে আপনার বন্ধু বান্ধবও আপনাকে একটা টাকারও দাম দিবে না। যদি টাকা থাকে আপনাকে চারিদিক দিয়ে ঘিরে রাখবে আপনার বন্ধু বান্ধব। এখন থেকে আপনি কষ্ট করেন, আপনি রোজগার করেন, আপনি যা পারেন তাই করেন, কিন্তু বেকার ঘরে বসে থাকবেন না। আপনি যদি অসুস্থ হন, টাকা আল্লাহ তাআলাই মিলিয়ে দিবে। আপনি ভাবতে হবে, আল্লাহকে স্মরণ করতে হবে। আল্লাহকে স্মরণ করেন, ইবাদত করেন, ইনশাআল্লাহ একদিন আপনারও এই টাকা হবে। লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা। টাকার জন্য আজই পরিশ্রম করেন। কেউ আছে ইউটিউবে টাকা ইনকাম করে, কেউ আছে ফেসবুকে টাকা ইনকাম করে, কেউ আছে নিজের স্ত্রীকে দিয়ে টাকা ইনকাম করে। টাকা ইনকাম করতে হবে হালালভাবে, হারামভাবে না। যদি আপনি হালালভাবে টাকা ইনকাম করেন তাহলেই আপনার টাকা আজীবন থাকবে। যদি আপনি হারামভাবে টাকা ইনকাম করেন, করতে পারবেন, কয়দিন করবেন আপনি টাকা ইনকাম? 10 বছর, 20 বছর, 30 বছর, একটা সময় দেখবেন আপনার ওই হারাম টাকাটা থাকবে না। এখনই শপথ করেন, নামাজ কালাম পড়েন, ইবাদত করেন, ইবাদত করেই আপনি হালাল টাকা ইনকাম করেন, দেখবেন ইনশাআল্লাহ আজীবন পায়ের উপর পা তুলে আপনি খেয়ে যেতে পারবেন। পাশাপাশি অসহায় মানুষদেরকেও দান সদকা করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।